পশ্চিমবঙ্গের নানা শিল্পকলার মধ্যে অন্যতম এবং বৃহত্তম শিল্পকলা হলো মৃৎশিল্প। আর এই মৃৎশিল্পের শহর বলা হয় কৃষ্ণনগরের ঘূর্ণিকে। এই ঘূর্ণিতেই প্রচুর বড় ছোট দোকান রয়েছে এবং সেখানে তৈরি হয় ছোট বড় মাটির পুতুল, মাটির প্রতিমা এবং নানা ধরনের মাটির জিনিস। আজ আপনাদের নিয়ে যাব কৃষ্ণনগরের এই মৃৎশিল্পীদের দোকানে। সেখানে আমরা গিয়ে জানবো যে পরবর্তী জেনারেশনের মধ্যে কীভাবে অতিবাহিত হচ্ছে এই মৃৎশিল্পকলা, কিভাবে চলছে এই দোকানগুলো, কীরকম আছে মৃৎশিল্পীরা, সব কিছু এক্সপ্লোর করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজ যাব সুদূর কৃষ্ণনগরের ঘূর্ণিতে।
নদিয়ার রাজা রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই তৈরি হয়েছিল জগৎ বিখ্যাত পুতুলপট্টি। এখানে ছোট ছোট পুতুলের দোকান সারি দিয়ে থাকায় এই জায়গার নামকরণ হয় পুতুলপট্টি। ছোট ছোট মাটির পুতুলের জন্যই বিশেষত বিখ্যাত কৃষ্ণনগরের ঘূর্ণির পুতুলপট্টি।
Hey guys, welcome back to my channel. I am Aparna, you are watching Aparna Ghosh Apu. আর আজকে আমি এসেছি মাটির পুতুলের হাব কৃষ্ণনগরের পুতুল পট্টিতে। ছোটবেলায় ঝুলনের সময় কৃষ্ণনগরের মাটির পুতুল কিনতে আসতাম ঘূর্ণির পুতুল পট্টিতে। আর এখানে নানা ধরনের ছোট ছোট পুতুল পুরো শাড়ি দিয়ে পাওয়া যেত। এখানে নানা ধরনের মাটির জুয়েলারিও পাওয়া যায়, আর এগুলো সব দেড়শো টাকা থেকে স্টার্ট হচ্ছে। কি সুন্দর নিখুঁত হাতের কাজ, কি সুন্দর একটা গণেশ দেখো। কিন্তু এইটা কিন্তু আসলে একটা ফ্লাওয়ার ভাস। এই যে এখান দিয়ে সুন্দরভাবে একটা ফ্লাওয়ার ভাস দেখে মনে হচ্ছে একটা গণেশ ঠাকুর।
ছোটবেলায় শুনেছিলাম কাক কলসিতে পাথর ফেলে জল ভরেছিল, আর সেটাই কি সুন্দর করে বানিয়েছে। Cute cute penguin. এখানকার প্রত্যেকটি আর্টিস্টই কোনো না কোনো অ্যাওয়ার্ড প্রাপ্ত। এখানে গোল্ড মেডেলিস্ট লেখা, পাশেটাতে ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং, আবার কেউ রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। প্রত্যেকেই কোনো না কোনো জায়গা থেকে ভালো ভালো অ্যাওয়ার্ড পাওয়া শিল্পী।
রাস্তার দুধারে হাতে গোনা কয়েকটি দোকান নিয়ে গড়ে উঠেছে কৃষ্ণনগরের মৃৎশিল্প। কৃষ্ণনগরের পুতুলপট্টি খুব বড় জায়গা নয়, তাই প্রায় প্রত্যেকটা দোকানেই ঘুরেই জানার চেষ্টা করলাম কেমন আছে কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা এবং কেমন চলছে কৃষ্ণনগরের মৃৎশিল্প।
বিক্রি এই সকাল থেকে বউনি হয়নি।
সকাল থেকে বৌনি হয়নি
না, এইরকম ধর পজিশন, তাহলে দশ টাকাও হয়নি। নতুন কাউকে শেখানো হয় না। নতুন যদি কেউ বলে আমি এই কাজ শিখবো, আমরা টোটো চালাগা, তাহলেও পেটে ভাত হবে। আর আমরা দশ বছর বেলা থেকে শিখেছি, পঞ্চান্ন বছর বয়স হলো, কিন্তু এখন পর্যন্ত এরকম কিছু করতে পারা যায়নি। পেটের ভাতই হয় না, কিন্তু শিখেছি, অন্য কিছু করতে পারবো না। শিল্প কাজ শখ ছিল।
তা তুমি বলছো বাড়ির ছোট তোমার ছেলে মেয়ে আছে, তাদের এই কাজ শেখাবে না?
না না,
তাহলে পরবর্তী জেনারেশন কাজ কি করে শিখবে?
যেভাবে চলবে এইভাবে চলবে, বন্ধ হয়ে যাবে।
তাহলে কৃষ্ণনগরের ঐতিহ্য মাটির পুতুল সেটা বন্ধ হয়ে যাবে বলছো?
আমাদের তো বন্ধ হয়ে যাবে, অন্যজনা যদি থাকে থাকবে, কিন্তু আমরা তো নতুন করে শেখাবো না কাউকে, শেখাচ্ছি না।
কোনোরকম সরকারি আর্থিক সাহায্য পাচ্ছেন না?
না না না, মাটির পুতুলের উপর অত ডিমান্ড নেই। কেন মাটির পুতুলের ডিমান্ড নেই? খেলনাতেই এখন সবাই হালকা জিনিস, এক ব্যাগ নিয়ে গেল, ক্যারি করতে কম। এখন একটা এক পেটি মাল নিয়ে গেলে গাড়িতেও খরচ বেশি। হ্যাঁ, একটা শিলিগুড়ি টিলিগুড়ি আগে যেত, এখন হ্যাঁ শিলিগুড়িতে যেত, সব বন্ধ। তো একটা বাসে একটা পেটি তুললে চার পাঁচশো টাকা ভাড়া, তাহলে সে নিয়ে গিয়ে লাভ করবে কি করে, বিক্রি করবে কি করে, এই করে করে বন্ধ। এমনি টিভিতে কিছু দেখেছে শিল্পী কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য কোনো সাহায্য কিছু? কয়েকটা মিশন থেকে এসেছিলো, মিশন থেকে এসে হয়তো হাজার টাকার মাল নিয়ে পনেরোশো টাকা দিয়ে গেছে, পাঁচশো টাকা বেশি দিয়ে গেছে কয়েক। তাছাড়া এমনি কোনো বড় বড় দপ্তর থেকে কিছু করেনি।
তো যা তোমরা শুনতে পাও, যেগুলো শোনা যায়, বিভিন্ন প্রকল্প, বিভিন্ন কিছু কথাবার্তা, সেগুলো সমস্তটাই ওরাল, তার অ্যাকচুয়াল ইমপ্লিমেন্টেশন কিচ্ছু হয় না। সেই জন্য ন্যাচারালি কেউই চাইবে না যে তার ভবিষ্যৎ জেনারেশান এই লাইনে আসুক যেখানে এত স্ট্রাগল আছে। তারা নিজেরা যে স্ট্রাগলটা আমরা ফেস করছি, আমরা কখনোই চাই না আমাদের ফিউচার জেনারেশান সেম স্ট্রাগলের মধ্যে দিয়ে ফাইট ফাইট করে সামনে এগোক। তো ন্যাচারালি তো চাইবই না আমরা। একটা ওয়ার্ল্ড ওয়াইড যেখানে এর একটা নাম আছে, সেই নামটাকে যে ইউজ করে এটাকে কোনো রকম একটা ফিউচারে ডেভেলপ করে কোনো মানে বাণিজ্যিক কোনো একটা জায়গায় আনা যাবে, সেই জায়গাটায় আনার কোনো চেষ্টাই নেই কারোর। তো তাহলে কেন থাকবে?
পুরনো জেনারেশন যেখানে মৃৎশিল্পের অবনতির কথা বলছে, সেখানে গিয়ে অপর প্রান্তে চোখে পড়ল মাটির জিনিসকে নতুনভাবে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায় তার এক নিদর্শন, the artisan. এই দোকানে মাটির জিনিসকে নতুন নানাভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে।
কৃষ্ণনগরের মাটির পুতুলকে অন্যরকম ভাবে এক্সপ্লোর করেছে the artisan. আমরা এখন রয়েছে আর্টিশিয়ানের স্টোরে। এখানে মাটির নানা রকম জিনিস, এই কফি মাগটাও সুন্দর মাটির তৈরি। আর এখানে যা যা দেখছো ম্যাক্সিমাম জিনিস এখানে মাটির তৈরি। তো কৃষ্ণনগরের মাটির শুধুমাত্র পুতুল নয়, এখন নানা রকম জিনিস দিয়েও এক্সপ্লোর করা হচ্ছে কৃষ্ণনগরের মাটির জিনিসের যে ঐতিহ্য রয়েছে সেটাকে।
কৃষ্ণনগরের পুতুলপট্টিতে গেলে বোঝা যায় মাটির পুতুলের কাজ কত সূক্ষ্ম হতে পারে, কত সুন্দর হতে পারে। এর জন্যই হয়তো কৃষ্ণনগরের ঘূর্ণির পুতুলপট্টি জগৎ বিখ্যাত। এখানকার প্রত্যেকটি শিল্পীর হাতের কাজ অতি সূক্ষ্ম এবং সুন্দর। এক একজন অতি ধৈর্য সহকারে তৈরি করে প্রত্যেকটি মূর্তি। এখানে দশ টাকা থেকে শুরু মূর্তির দাম এবং শেষ তা লাখে গিয়ে। এখানে গেলে চোখে পড়বে শিল্পীরা অনবরত তৈরি করে চলেছে ছোট ছোট মাটির নানা ধরনের মূর্তি এবং তা নিখুঁত এবং সুন্দর।
আমরা এখন এসছি এই মাটির পুতুলের কারখানার মধ্যে, আর এখানে সুন্দর সুন্দর ছোট ছোট পুতুল কি সুন্দর রাখা রয়েছে। এগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এগুলো এখন সবে জাস্ট হয়েছে, এগুলো এখনো কালার করা বাকি, বাইরে কাকুরা কালার করছে। আর এখানে কি সুন্দর সুন্দর জাদু রাখা। এই মোড়টার নাম হচ্ছে কৃষ্ণনগরের পুতুল পট্টি, ঘূর্ণি পুতুল পট্টি। আর এখানে পরপর পরপর প্রচুর দোকান রয়েছে, রাস্তার অপোজিটে ওই ফুটেও পরপর পরপর দোকান রয়েছে। এখানে কিন্তু কুড়ি টাকা থেকে পুতুলের দাম স্টার্ট, ছোট বড় সব রকমের পুতুল তোমরা এখানে পেয়ে যাবে। বাল্ক অর্ডারও হয়, আবার তোমরা যদি সিঙ্গেল কিনতে চাও সিঙ্গেল পিসও পাওয়া যায়, আর এগুলো ডেলিভারিও করা হয়।
আমাদের এখানে ব্যবসা দু ধরনের, একটা রিটেল ব্যবসা আর একটা হোলসেল ব্যবসা। তো রিটেল ব্যবসাটা ওরকম গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না যে প্রত্যেক দিন হবেই। হতে পারে কোনোদিন বউনি হয়নি, হতেও পারে কোনোদিন পনেরো কুড়ি হাজার টাকা বিক্রি হয়ে গেছে, এটা হতেই পারে, এটা ম্যাক্সিমাম দিন হয়েই থাকে। তাছাড়া রিটেল ব্যবসাটা আমাদের সিজনের উপর ডিপেন্ড করতে হয়। মোস্ট প্রবাবলি যেটা গরমকাল ন্যাচারালি সেই সময় মানুষজন ঘরের বাইরে বেরোয় না, তো পুতুল পুতুল তো ডেলি রিকোয়ারমেন্ট না, পুতুল তো ঘর সাজানোর জিনিস। তো এই রকম মানে ওই গরমকালে আছে যারা খুব কম মানুষজনই প্রয়োজন ছাড়া বাইরে বেরোয়, তো সেই সময় কেউ মাটির পুতুল দেখতে বা কিনতে আসবে কেন?
তো শীতকালে যেমন সবাই ঘুরতে বেরোয়, আমাদের এখানেও পুতুলপট্টি দেখতে আসে, রিটেল ব্যবসাটা তখন হয়।
কৃষ্ণচন্দ্রের রাজসভার রাজা কৃষ্ণচন্দ্র আর তার প্রিয় gopalbhar এবং মন্ত্রী, তিনজনাকে দেখো কি সুন্দরভাবে বানিয়েছে। যারা gopalbhar কার্টুনটা ছোটবেলা থেকেই দেখে তাদের তো এই তিনজনকে দেখেই মনে পড়ে যাবে। কি সুন্দর হাতের কাজ। আর এই যে এখানে রয়েছে মোটু পাতলু, বীর হনুমান, কৃষ্ণ, দারুণ লাগছে। এখানে রয়েছে গান্ধীজি, এই যে আসছে গোপাল যাচ্ছে গোপাল আর তার বউ। অনেকেই তোমরা কন্ট্যাক্ট নাম্বার চাও এই পুতুল পট্টির পুতুলের দোকানগুলোর, তাই এই যে আরেকটা দোকানের কার্ড আমি দেখিয়ে দিচ্ছি। এই রাস্তার পাশেই একদম এই দোকানটার কার্ড, এখান থেকে তোমরা নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আপনার নাম?
আমার নাম রবীন পাল।
কত বছর ধরে এই মাটির পুতুলের সঙ্গে যুক্ত?
তা মোটামুটি পঁচিশ বছর।
আর মাটির পুতুলের অদূর ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন? মানে কৃষ্ণনগরের তো ঐতিহ্য মাটির পুতুল, তো সেটার ভবিষ্যৎ নিয়ে কি, ভবিষ্যৎ প্রজন্মর কি হাত ধরে আরো এগোবে এই মাটির পুতুলের ব্যবসা?
হুম। ভবিষ্যৎ প্রজন্ম এখন কম্পিটিশান মার্কেট হয়ে গেছে, এখন তো সেই সমস্ত কাজ হয়, মানে কী বলবো আর, চলে যাচ্ছে আর কি।
না মানে সেরকম ভাবে যেমন কলকাতার কুমোরটুলি যেরকম খুব মানুষজন চেনে জানে,
হ্যাঁ, ঘূর্ণিতেও চেনে, বহুজন চেনে সারা বিশ্বে।
না চেনে, এবার মার্কেটিংটা কিরকম ভাবে আপনারা করছেন?
মার্কেটে আমাদের এখানে পাইকাররা আসে, খুচরো রিটেলাররা আসে, চলছে মোটামুটি, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
মানে ব্যবসা বাণিজ্য ভালো চলছে? আর আর সরকারি কোনো রকম সাহায্য?
সরকারি সাহায্যের আগে একটা পেয়েছিলাম, তারপর ওটা শোধ দিয়ে দিয়েছে, একটা লোন ছিল, ওটা শোধ দিয়ে দিয়েছে, তারপর আর প্রয়োজন পড়েনি, নিইনি।
আচ্ছা, আর মানে বাইরে থেকে অর্ডার আসে?
হ্যাঁ, অর্ডার তো অবশ্যই আছে। আমাদের টোটাল মালটাই তো বাইরে যায়, লোকাল আর কটা কিছুই সব ওই দুটো চারটে, ও না ধরার মতো, ধরার মধ্যে পড়ে না, সবই বাইরে।
লোকাল মাল তো সেরকম ভাবে কিছু না। তা নেক্সট জেনারেশনকে আপনি মাটির পুতুলের কাজ শেখাবেন?
না, না, আমার ইচ্ছা নেই।
কেন
এবার আমার একটাই ছেলে, যদি বড় হয়ে পড়াশোনা ঠিক মতো করে, যদি অন্য লাইন ধরতে পারে পারবে, না পারলে তো তখন অগত্যা আছে।
না অগত্যা কেন? কৃষ্ণনগরে অগত্যা বললে হয়
না পারলে তখন আছে, অন্য লাইন না পেলে তখন তো আছেই, বাবার ব্যবসা ধরবে।
না? সেটা তো, এটা তো সবার আগে প্রায়োরিটি হওয়া উচিত যে বাবার ব্যবসা মাটির পুতুল কৃষ্ণনগরের ঐতিহ্য, আমি এটাই করব।
হুম। হুম।
তা না করে আপনি বলছেন
ছেলের এটার প্রতি ন্যাক নেই,
ন্যাক নেই।
ছেলে ছেলে এদিকে এদিকে নজর দেয় না। এখন বাচ্চা ছেলে, দেখা যাক কতদূর কী হয়।
কাজ শেখাচ্ছেন মানে অন্য কাউকে?
না না, এখন তো পড়া অন্য কাউকে, হ্যাঁ হ্যাঁ, আমি যেটুকু পারি সেটুকু শেখাই।
না অন্য কাউকে কাজ শেখাচ্ছেন হাতে ধরে? আপনি তো নিজেই বানান।
হুম, আমি যেটুকু পারি সেটুকু শেখাই, শিক্ষার শেষ নেই, মানে আমারও তো ওপরে তো গুরুদেব আছে না, সেভাবে।
না সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
কৃষ্ণনগরে মাটির পুতুলের ভিডিও করতে আসবো আর মাটির পুতুল নেবো না তা তো হতেই পারে না। তাই এই যে চারটে লাফিং বুদ্ধ নিয়ে যাচ্ছি আমার নতুন ঘরে সাজানোর জন্য। প্যাক করে দাও সুন্দর করে। হারিয়ে যাওয়া শিল্পকলার ভিড়ে কৃষ্ণনগর আর কৃষ্ণনগরের মাটির পুতুল দুই আজও বর্তমান। কিন্তু কৃষ্ণনগরের শিল্পীদের যে ক্ষতি হচ্ছে, যে তারা কখনো বলছে যে আর আমি চাই না, আমার পরবর্তী জেনারেশন মাটির পুতুল তৈরি করুক, কেউ বা বলছে বিক্রি বাট্টা নেই, সারাদিনে বউনিও হয়নি। সব মিলিয়ে কৃষ্ণনগরের মাটির পুতুল আজও বেঁচে আছে। পরবর্তী জেনারেশনের হাত ধরে কতটা মাটির পুতুল বেঁচে থাকবে সেই নিয়ে সংশয় রয়েছে। তবে কৃষ্ণনগরের মাটির পুতুল যে সব কিছুর থেকে আলাদা এবং ঐতিহ্যপূর্ণ তা তোমরা ভিডিওটি দেখে বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লাগলো আমায় নিচে কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। টাটা!